আসরের আদায় করতেছে শাহবাগে। আপনারা দেখেন, বেশি বেশি করে শেয়ার করে দেন। যারা দূর দূর দূরান্ত থেকে দেখতেছেন, সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, কারণ আজকে শাহবাগে কি হচ্ছে সবকিছু আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, আমরা আছি শাহবাগে, আসরের নামাজ আদায় করতেছে। আমরা আসছি মৃত্যুর কারণে তারা এই সমাবেশ করতেছে, মানে হচ্ছে সবাই শাহবাগে আন্দোলনে যোগদান করেছে। আপনারা দেখেন যে সবাই জুমার নামাজ পড়ার পরে এখন আসরের নামাজও শাহবাগে আদায় করতেছে। আপনারা সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। উপরের দিকে দেখেন। দেখেন, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আমাদের এখানে শাহবাগে জড়ো হচ্ছে। তাই আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে আসলাম, আমরা চলে আসলাম শাহবাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা পিকআপটা এই বরাবর দিব, আপনারা এদিকে সরে যান, এদিকে সরে যান। পিকআপ অনুরোধ করছি, এই বরাবর করার জন্য। ভাই, এদিকে সরে যান, সরে যান।
না।
এই বরাবর সবাই দেখতে হবে ভাই।
এখন দেখেন, হাজার হাজার দর্শক আমাদের এই শাহবাগে জড়ো হয়েছে। দেখা যায় এখান থেকে কি ঘোষণা হয় তা আপনারা সরাসরি দেখতে পারবেন। আমরা লাইভে আছি।
সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। সবাই সুশৃঙ্খলভাবে বসে যান। সবাই বসে পড়ুন। সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা জমার পর থেকে এখানে অবস্থান করছে, আপনাদেরকে আজকের সমাবেশের পক্ষ থেকে শহীদ ওসমান হাদি ভাইয়ের সেই প্রতীকী খাবার মাথা কিছু ব্যবস্থা আমরা করেছি, আপনারা সেগুলো সুশৃঙ্খলভাবে গ্রহণ করবেন।
হয়ে যাবে, লোক আইসা লোক আইসা একটা শুধু
আমরা সবাই শহীদ ওসমান হাদি ভাইয়ের রুহের মাগফিরাত কামনায় এবং তার ইসালে সওয়াবের উদ্দেশ্যে বাদ আসর একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এবং দরুদ শরীফ পড়ব এবং ভাইয়ের জন্য এই রাজপথে দোয়া হবে। আসসালামু আলাইকুম। আমরা সবাই এখন হাদি ভাইয়ের জন্য দোয়া করবো। দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি আমাদের সবাই প্রিয় এস এম ভরত ভাইকে।
সম্মানিত ভাইরা, আমরা সূরা ফাতিহা পড়বো একবার, সূরা ইখলাস তিনবার পড়বো এবং দরুদ শরীফ পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দাঁড়ান, দাঁড়ান, ওখানে দাঁড়ান।
الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك আমরা আল্লাহর কাছে হাদি ভাইয়ের শাহাদাতের কবুল হওয়ার জন্য দোয়া করবো এবং আমাদের আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দান করে হাদি ভাইয়ের স্বপ্নের যে জায়গা সেটা প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাদের যোগ্যতা বাড়িয়ে দেন। আমাদের কাছে ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে আমাদের সকল দুর্বলতা কাটিয়ে আমাদের কাছে প্রতিরোধ গড়ে তুলতে পারে, সেই তৌফিক আমাদের দেয়। আমরা দোয়া করবো।
আমিন।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اشرح لي صدري، رب اشرح لي صدري، ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا، ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين، রব্বুল আলামিন, ঢাকা এয়ারপোর্টে মাত্র শহীদ ওসমান হাদি ভাইয়ের লাশ রব্বুল আলামিন মাত্র বাংলাদেশে এসে পৌঁছেছে রব্বুল আলামিন। রব্বুল আলামিন, শহীদ হাদি ভাইয়ের লাশ কবির রব্বুল আলামিন তোমার কাঁধে নিল রব্বুল আলামিন। রব্বুল আলামিন, এই শাহাদাতের এই আত্মা দেখে রব্বুল আলামিন তুমি শাহাদাত হিসেবে কবুল করো রব্বুল আলামিন। কালকে আমাদের ময়দানে রব্বুল আলামিন শহীদ ওসমান হাদি ভাইয়ের সকল গুনাহ মাফ করে দেন রব্বুল আলামিন।
আমিন।
জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা তো দুর্বল রব্বুল আলামিন। বড় বড় আধিপত্যবাদের শক্তির বিরুদ্ধে আমরা দুর্বল রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের আপনার বাহাদুররা শুধু জীবন দিয়ে যায় রব্বুল আলামিন, আমাদের আবু সাইদরা বুক দিয়ে জীবন দিয়ে যায় রব্বুল আলামিন। আমাদের ওসমান হাদিরা কথা বলতে বলতে পিছন থেকে বুলেট দ্বারা বিদ্ধ হয়ে গেল। রব্বুল আলামিন, আমাদের সক্ষমতা বাড়ায় দাও, ইয়া রব। রব্বুল আলামিন, আমাদের তরুণদের যোগ্যতা বাড়ায় দাও, ইয়া রব। রব্বুল আলামিন, আমাদের সকল অক্ষমতা তুমি দূর করে দাও, ইয়া রব। রব্বুল আলামিন, আমাদের হৃদয়ে রব্বুল আলামিন সবকিছু বোঝা মাথায় নিয়ে কাঁধে নিয়ে রব্বুল আলামিন আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের বিজয় দেওয়ার মতো সেই সক্ষমতা আমাদের হৃদয়ে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের লড়াইকে সহজ করে দাও রব। রব্বুল আলামিন, কত রক্ত দিয়ে ইয়া রব। রব্বুল আলামিন, আমাদের নেতৃবৃন্দ থেকে শুরু করে, আমাদের কর্মী থেকে শুরু করে, আমাদের আবরার ফাহাদ থেকে শুরু করে জুলাই রব্বুল আলামিন সকল ক্যাটাগরির মানুষের জীবন তুমি নিয়েছো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, এই রক্তের বিনিময়ে আমাদেরকে রব্বুল আলামিন আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করো ইয়া রব। রব্বুল আলামিন, স্বাধীন থাকতে চাই ইয়া রব। আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের সংবাদপত্র সবকিছু রব্বুল আলামিন আধিপত্যবাদের নিয়ন্ত্রণ করে রব্বুল আলামিন আমাদের তরুণদেরকে এই সক্ষমতা দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, হাদি ভাইয়ের ছোট একটা বাচ্চা আছে রব্বুল আলামিন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তাকে রব্বুল আলামিন তার প্রজন্মের সবচেয়ে সেরা সন্তান হিসেবে তুমি কবুল করে নাও। তার জন্য সকল রব্বুল আলামিন সকল কাজ তুমি সহজ করো রব্বুল আলামিন। হাদি ভাইয়ের পরিবারের প্রতি রব্বুল আলামিন, তুমি তাদের সর্বসার্বিক দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা এখান থেকে তোমাদের হাত তুলে শপথ নিতে চাই, আমরা তরুণরাই আধিপত্যবাদের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন, আমাদের সেই শক্তি দাও ইয়া রব। আমাদের রাহবরদের রেখে যাওয়া পথকে তুমি রব্বুল আলামিন আমাদের ধারণ করার তৌফিক দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, কত মানুষ দেখি রব্বুল আলামিন ধীরে ধীরে বিক্রি যায় রব্বুল আলামিন, টাকার কাছে বিক্রি হয়ে যায়, ইমান বিক্রি করে দেয়, দেশপ্রেম বিক্রি করে দেয় রব্বুল আলামিন, আমাদেরকে বিপথে নিয়ে যায় রব্বুল আলামিন। আমাদেরকে কোনো লোভ যাতে পেয়ে না বসে রব্বুল আলামিন, সেই তৌফিক হয়ে দাও। ربنا لا تزغ قلوبنا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, রব্বুল আলামিন, হাদি ভাই তুমি কবুল করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, এই দেশে রব্বুল আলামিন আরো লক্ষ লক্ষ হাদি তুমি তৈরি করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, যে কথা হাদি একজন একা বলতো, সে কথা যাতে লক্ষ যুবক বলে রব্বুল আলামিন, সে কথা তুমি করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা আধিপত্যবাদের কবল থেকে মুক্ত একটি স্বাধীন জাতি করতে চাই, আমাদেরকে সেই তৌফিক দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের হাদি ভাই রব্বুল আলামিন শাহাদাত, রব্বুল আলামিন, মাত্র মাত্র দেশে এসে একটু করে শাহবাগে আসবো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, ভাইয়ের শাহাদাত তুমি কবুল করো রব্বুল আলামিন। তার সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও রব্বুল আলামিন। তার স্বপ্নের যে ইনসাফ, সেই ইনসাফ আমরা যদি কায়েম করতে পারি, সেই তৌফিক আমাদের দাও রব্বুল আলামিন। আধিপত্যবাদের সহযোগী শক্তিদের বিরুদ্ধে আমরা যাতে পাহাড়ের সম রব্বুল আলামিন কাঁধে কাঁধ মিলিয়ে শক্তিশালী শক্তি রব্বুল আলামিন দাঁড়াতে পারি, সেই তৌফিক আমাদের দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.
আমিন।
আমরা সবাই হাজির হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাজির হব, যুগে যুগে লড়ে যাব। সম্মানিত ছাত্র জনতা, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে ছাত্র মহাপরিষদের সাবেক কেন্দ্রীয় সভাপতি বিনিয়ামিন মাওলানা ভাই। কথা বলছেন বিনিয়ামিন মাওলানা ভাই। সংগ্রামী উপস্থিতি, হাদি ভাইয়ের লাশ এখন বাংলাদেশে, আমাদের শহীদ হাদি ভাই বাংলাদেশের কোটি কোটি মানুষের মনের ভিতরে, হৃদয়ের ভিতরে যে প্রতিবাদ এবং আধিপত্যবাদের বিরুদ্ধে বিস্ফোরণের ঘোষণা দিয়েছেন, যে স্লোগানকে তিনি ঐক্যের প্রতীক হিসেবে গড়ে তুলেছেন, সেই স্লোগানের নাম কি?
হাজুর হাজুর।
ইনকিলাব এখন বাংলাদেশের জাতীয় স্লোগান। বাংলাদেশের জাতীয় স্লোগান কি? ইনকিলাব, ইনকিলাব। আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের এখন জাতীয় স্লোগান হচ্ছে ইনকিলাব। সংগ্রামী উপস্থিতি, আসলে নিজের আবেগকে সংবরণ করতে পারছি না। ওসমান ভাই, আমি অভ্যুত্থানের পরে সেই সময়গুলোতে বিশেষ করে মধুর ক্যান্টিনে তখন বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি করতাম, সংবাদ সম্মেলন করতাম। প্রায় সময় দেখতাম যে এই হাদি ভাই মধুর ক্যান্টিনের বাইরে আশেপাশে এই শাহবাগ এলাকায় প্রেস ব্রিফিং করতেন, কর্মসূচি করতেন। এখানে অনেকেই আছেন যাদের গায়ে হাদি ভাইয়ের ঘাম লেগে আছে, আছে না? এখানে অনেকেই আছেন যাদের হাতে হাদি ভাইয়ের হাত লেগে আছে। আমরা সবাই হাত উঁচু করি, আমরা সবাই হাত উঁচু করি। হাদি ভাইয়ের রক্ত মাখান, আপনি আমাদের কোনো আমরা শপথ করছি আমরা ওসমান হাদির আমরা ওসমান হাদি হিসাবে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের বুক দিয়ে আমরা কি প্রতিবাদ করতে প্রস্তুত আছি? হে ভারতীয় আধিপত্যবাদের সন্ত্রাসীরা, তোমরা দেখো, তোমরা দেখো, হে বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের চোরেরা, তোমরা দেখো, আজকের এই শাহবাগে হাজার হাজার প্রতিবাদী ছাত্র জনতা হাজিরা প্রস্তুত আছে। একটা কথা বলছি, শুনে রাখুন, হাদিকে যারা খুন করেছে তারা কিন্তু ওই হাদিদের মিছিলে তার সহযোগী হয়ে হয়ে কিন্তু তারা কিন্তু পেতেছিল, ওটা থাকে নাই। ঠিক একইভাবে আজকে এই বিপ্লবের মুখোশ করে আমাদের এই বিপ্লবকে ছিনতাই করে ডাকাতি করে তারা কিন্তু একদম আমাদের সরকার থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে আমাদের রাজনীতি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় জায়গায় ছাত্রদের আছে, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে নির্মূল করার শপথ আজকে আমরা এই শাহবাগ থেকে নেব। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা ক্ষমা করেছি, ক্ষমা করা মহান ক্ষমতা। আমরা মহান ক্ষমতা দেখেছি, আমাদের শক্তি ছিল, আমাদের এখনো শক্তি আছে। আমরা চাইলে এই আধিপত্যবাদী, এই সন্ত্রাসী শেখ হাসিনা, যাদের ভিতরে কোনো আত্মবিশ্বাস নাই, আমরা চাইলে আগামী 24 ঘন্টার ভিতরে বাংলাদেশ থেকে তাদের সকলের অস্তিত্ব আমরা জন্মে উঠে পারব। আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো, আমার কথা বলতে দেখবেন, আর কথা বলতে দেখবেন, সরকারের ভিতরে যে ভুল ক্ষমা আছে সেগুলোকে চিহ্নিত করে ছড়িয়ে ফেলে দিই। আমরা দেখলাম এত ঘন্টা হয়ে গেল, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে এখনো বসে আছে, ওনার কোনো লজ্জা করার বর্তমান নেই। ওনার মতো ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের বাংলাদেশে আর দরকার নাই। আপনি পদত্যাগ করুন, আপনি ক্ষমা চান, ক্ষমা প্রার্থনা করুন। আমরা স্পষ্ট বলতে চাই, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের 56,000 বর্গ মাইলে যে ইলিয়াস আলীর ধরেছে ভারতীয় বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমি কিন্তু আমার নিজের কথা বলি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কল্যাণ সমাজে 2019 সাল থেকে আমি লড়াই করেছি।
সামনে কি যাওয়া যাবে?
এখানে অনেক সরকারদের আপনারা উপস্থিত আছেন, আমরা প্রতিবাদ করেছি, কথা বলেছি। আজ বিরোধী আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন করেছি। গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে কি বলা হয়েছে জানেন? জানেন আপনারা? বলা হয়েছিল যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলো ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কথা বলা যাবে না। তখনই আমরা বুঝেছি যে এই দেশ চালাচ্ছে কারা। আমরা বুঝে গেছি, আমরা স্লোগান দিয়েছি তখনই, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমাদের এই 24-এর অভ্যুত্থানে অন্যতম স্লোগানকে দিল্লি না ঢাকা। আপনাদের প্রতি এই কথা বলে শেষ করবো। আমরা 24-এ একটি অভ্যুত্থান পেয়েছি, কিন্তু বিপ্লব কিন্তু এখনো পাই নাই। বিপ্লব কিন্তু তার নেতৃত্ব হচ্ছে, বিপ্লব কিন্তু মাথা চাড়া দিয়ে উঠছে। এই অভ্যুত্থানকে বিপ্লবের রূপ দান করার জন্য অন্যতম নেতৃত্বের হাতের একজন ছিলেন এই শরীফ উসমান হাদি। হাদিকে হত্যা করে অন্যান্য বিপ্লবীদেরকে ভয় দেখানো হচ্ছে, তোমরা আর সামনে আগাবে না। আমরা কি ভয় পাই? সবাই ভয় করে বলেন, আমরা কি ভয় পাই? আমরা ভয় পাই না। তাই আমরা বলে দিতে চাই, ভয় দেখিয়ে এই তরুণদেরকে দাবিয়ে রাখা যাবে না। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সত্যের এবং ন্যায়ের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ বন্ধুদের বাংলাদেশ। ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের মাঝে আপনারা জানেন, ইতিমধ্যে সংহতি জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, জনতা মঞ্চ, মঞ্চ 24, জাগপা এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও আরো অনেক অসংখ্য সংগঠন। যে সকল নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আপনাদের সবাইকে হৃদয় থেকে হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। খেলাফত ছাত্র আন্দোলন আমাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা। সংগ্রামী সদস্য বন্ধুগণ, কি হবে? দিল্লির মস্তক কি কাঁপবে? দিল্লি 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 হাতি, দিল্লি হাতি, দিল্লি হাতি, দিল্লি হাতি। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। ক্ষমতা না জনতা।